আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও বজ্রসহ বৃষ্টিপাত এবং দানবীয় রেড জারি অ্যালার্ট করে দেওয়া হয়েছে। বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টি হবে বলে সেই আপডেটগুলি আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি বাংলাদেশের কোথায় কোথায় এতটা পরিমাণের ভয়ানক কালবৈশাখী ঝড় হবে, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাত হবে এবং আবহাওয়াবিদরা জানিয়েছে যদি বাংলাদেশের বিভিন্ন জায়গার ঘরবাড়িটি নড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালা ভেঙে যাবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তাহলে চলুন কোথায় কোথায় এই ভয়ানক আপডেটগুলি রয়েছে স্যাটেলাইট রাডারের মাধ্যমে আপনাদেরকে পর্যবেক্ষণ করে দেখিয়ে দেয়। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাঘমারা, বিশমপুর, সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজারের আশেপাশে দিয়ে ভয়ানক আকারের কালোযুক্ত মেঘ রয়েছে। কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও রেড জারি অ্যালার্ট করে দেওয়া হয়েছে। এছাড়াও ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, বালুরঘাট, ছড়াঘাটের আশেপাশে একই ধরনের আপডেট রয়েছে। এছাড়াও এই কালবৈশাখী ঝড়ের কিছুটা প্রভাব পড়তে পারে মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ থেকে শুরু করে কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা থেকে শুরু করে ফরিদগঞ্জ, লোহাগড়ার পর মাদারীপুর, ফরিদগঞ্জের আশেপাশেতে এই প্রভাবটি পড়বে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়া কলকাতায় সকাল থেকেই কালোযুক্ত মেঘ রয়েছে, কিন্তু ভয়ানক আকারের যে কালোযুক্ত মেঘ সেটার কোনো দেখা মেলেনি। তবে সকাল থেকে দুপুর এবং বিকাল পর্যন্ত কালোযুক্ত মেঘে ঢাকা থাকবে আকাশ, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও দুপুর 2টার দিকে আমরা দেখতে পাচ্ছি লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, এছাড়াও রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জের আশেপাশে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, লাখাই, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে বিশামপুর এবং বালুরঘাট, ছড়াগাছা, রাজীবপুর, রংপুর, দিনাজপুরের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে দুপুর 2টার পর থেকে। এছাড়াও সন্ধ্যে 7টা 8টার দিকে মেহেরপুর থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুর, এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগের আশেপাশে দিয়ে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং লালমোহন, দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রামের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই ছিল আজকের মতো ভিডিও এবং পূর্বাভাস। আগামীকাল আরও ভয়ানক আপডেট রয়েছে, সে আপডেটগুলি সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।